আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার রান্না করা ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংসের রেসিপি নিয়ে এসেছি। আমি আসলে একজন নতুন রাঁধুনি, তাই বলে আমি কি আপনাদেরকে আমার রেসিপি দেখাবো না? আমি দেখাই যে আপনাদের সাথে আমার রান্না মিলে কিনা বা আপনারা রান্না করেন কিনা সেটাও আমাকে জানায়েন। আমি তো আসলে বুঝতে পারতেছি না যে আমার কি করতে হবে, বাট আমি এই যে সেই আমার শাশুড়ির পুরনো যে বড় কড়াই, এটা নিয়ে বসে গেছি ভুনা খিচুড়ি, কারণ বৃষ্টি পড়তেছে, আমার জামাই অফিস থেকে আসবে, ওর জন্য আমি একটু সারপ্রাইজ রেডি করবো, that's it. আমার এখন একটাই মোটিভ হচ্ছে জামাইকে খুশি রাখা। জামাই খুশি থাকলে আমি খুশি থাকবো, সেটা আমি বুঝে গেছি। এখন আমি খিচুড়ির সব কিছু তো আপনারা জানেনই, আমার চেয়ে ভালো সবাই জানে, আমি এটা বিশ্বাস করি। এই রান্নার প্রসিজিওর করতে করতে আমি আপনাদেরকে একটা গল্প শোনাই। আমি যখন ছোট ছিলাম তখন আমার অনেক কাজিন টাজিন ছিল, সবাই ছিল। আমি ছোটোবেলা থেকে অনেক বলদ, মানে বরাবরই আমি হচ্ছে মানুষের কাছ থেকে ঠকে আসতেছি। যেমন কেউ একজন কোনো কিছু ভেঙে ফেললো, বললো না আমি ভাঙি নাই, এটা হচ্ছে CHAITY ভাঙছে। তখন আমি তার সাথে কখনোই জবাব দিতে পারবো না যে হচ্ছে না এটা তো আমি ভাঙি না, এটা তো তুমি ভাঙছো, বা এটা তো তোমাদের কুকর্মের ফল এরকম, বা আমি করি নাই এটা। এরকম অনেক জীবনে আমি বাস খাইছি। Sorry to say, slang use হয়ে গেল, বাট এরকম আরও কিছু ইনসিডেন্ট আছে। এখন যখন বিয়ে করছি, আফটার ম্যারেজ কিছু লাইক আপস্টেয়ার্স আছে না, যে ওরা হচ্ছে অনেক ভাবে যে তারা অনেক কিছু, তারা হচ্ছে একদম এত ভালো সাজে, এত ভালো মুখের উপর দিয়ে এত ভালো, হ্যাঁ আল্লাহ এরকম আমি তোমার জন্য খুব কনসার্ন, এর মাঝখান দিয়ে এসে বলবে জানো তোমার জামাইয়ের that is the past, that is the future, that was the past, like এরকমভাবে বলে দিয়ে আগুন লাগাই দিয়ে চলে যায়। তো সেইটা এখন আমি ছোটোবেলা বুঝতাম না যে মানুষ এরকম মানে এরকমও করে, বাট এখন আমি কেমনে কেমনে যেন বুঝে গেছি, বুঝছেন? মানে এখন আমি ওদের শয়তানি ধরতে পারি। এখন যারা হচ্ছে আমার সাথে একটু খারাপ করতে আসে ওদেরকে আমি ধরে ফেলি। এখন আমি হচ্ছে এমন পার্সন, আমার যদি কাউরে ভাল লাগে আমি তার অন্তর দিয়ে দিব একদম, তার জন্য আমি জান জীবন শেষ করে দিব। আর যারে আমার ভাল লাগে না, ও কি মরলো না বাঁচলো তাতে আমার কিছুই যায় আসে না। এটা হচ্ছে আমার personal opinion, sorry to say. But <laughs> এখন আমি কেন জানি আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমি কি একটু চালাক হয়ে গেলাম, আবার মনে হয় যে না আরে না, চালাক হলে তো বুঝলাম কেমনে, আমি তো বলদই রইছি, আবার নিজেরা বলদই মনে হয়। কিন্তু এইটা বুঝতে পারি যে কে আমার ওয়েল উইশার আর কে আমার not good উইশার। তো এখন আমি ওদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তোমরা আমাকে ফলো করো, আমার এই ফেসবুক পেজটাকে ফলো করো, আমার রান্না দেখো। তোমরা যদি খেতে চাও তাহলে আমার বাসায় চলে আসো, আমি তোমাদেরকে সাদরে welcome জানাবো। এবং আমি চাই আমার বাসায় সবাই আসুক, সবাইকে আমি আপ্যায়ন করে খাওয়াইতে চাই। এখন নতুন নতুন আমার এটা একটা শখ উঠছে, আমি অনেক মানুষকে খাওয়াইতে মন চাইতেছে আমার, জানি না কেন খাওয়াইতে মন চাইতেছে, সবাই এটা দাওয়াত টাওয়াত দিয়ে খাওয়াইতে মন চাইতেছে। এটা আমার একটা ফিলিং, কিছুদিন পর পর আমার মুড সুইংয়ের একটা ফিলিং ওঠে যে আমি এখন এটাই করব। এখন আমার ফিলিং হচ্ছে আমি সবাই দাওয়াত টাওয়াত দিয়ে খাওয়াইতে মন চাইতেছে। ইভেন আমি দুইজন মানুষ, আমি পাঁচজন ছয়জন মানুষের রান্না করে বসে থাকি। এখন আমার কি হবে? আমার আপনারা সলিউশন দেন, আমার এই রোগের উপায় কি? এই রোগের একমাত্র উপায় আমার জামাই বলছে সবাই দাওয়াত দিয়ে খাওয়াইতে। আপনাদের সবার আমার বাসায় দাওয়াত, আপনারা সবাই আমার বাসায় এনি টাইম আসতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে আমার নিজের জন্য দোয়া চাই, আমার সংসারের জন্য দোয়া চাই, এবং খাবারটা খুবই মজা ছিল। আল্লাহ হাফেজ। আর আমার পক্ষ থেকে আপনি এই যে এই কুড়মুড়া হাড্ডিটা আপনাদের জন্য। <laughs> আসসালামু আলাইকুম।